দিয়েছো, লালন পালন করেছো, জীবনে কিছুই দিতে পারোনি, না পেরেছো একটা বাইক দিতে, না পেরেছো জমি জায়গা দিতে, না পেরেছো ব্যবসা বাণিজ্য দিতে, অতএব তুমি জন্ম দিয়ে ভুল করে দিয়েছো। এখন অনেক যুবক আছে বাপ মাকে এই কথা শোনায়, অনেকে আছে শোনায়, আরে যুবক, আজকে ওই বাপ মা তোমাকে পৃথিবীর আলো দেখিয়েছে, এর ঋণ তুমি কিয়ামত পর্যন্ত চামড়া ছিলিয়া মা বাবার পায়ের তলে বিছিয়া দিল শোধ হবে না। ওই বাপ মাকে তুমি কষ্ট দুঃখ দিও না, গরিব বলে অবহেলা করিও না। আজকে বিবিকে ভালোবাসবে, ওই বিবিকে সঠিকভাবে কাপড় দিতে না পারলে, ওই বিবিকে সঠিকভাবে স্বর্ণ দিতে না পারলে, ওই বিবিকে সঠিকভাবে খাবার দিতে না পারলে, অনেক বিবি আছে, সবাই নয় রে বাবা, অনেক বিবি আছে বলবে তোমাকে বিবাহ করে আমার জীবনটা বরবাদ হয়ে যায়। বলবে না? ভাইকে ভালোবাসা, একটা সময় ভাই কলিজার টুকরা ছিল, যেমন বিবাহ হলো, সন্তান আদি হইল, জমি জায়গা ভাগের বেলায় এক কাঠার জন্য ভাই ভাই এমন দুশ্মন হলো, মরা পর্যন্ত এক হইল না। এই জন্য বাবা জগতের ভালোবাসা বৃথা, আমার নবীর ভালোবাসা অমর। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য বলছে তোমার মতো এত ভালো, তোমার মতো এত ভালো নবী গো কেউ তো আমার বাসে না, তাই তো নবী আমি তোমার দিবানা, তাই তো রসুল আমি তোমার দিবানা। ও কি শুনেছে কিতাবের লেখা, নবী ছাড়া আমার জীবন ফাঁকা গো। নবীজিকে ভালো না বাসিলে, নবীজিকে ভালো না বাসিলে আল্লাহ পাওয়া যাবে না। তাই তো নবী আমি তোমার দিবানা, তোমার মতো এত ভালো, তোমার মতো এত ভালো কেউ তো আমায় বাসে না। তাই তো নবী আমি তোমার দিবানা, তাই তো রসুল আমি তোমার দিবানা। মোহাম্মতে পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি।
মাওলানা মুহাম্মদ। ওই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার হোসাইনের সঙ্গে মদিনায় আসলেন। মদিনায় আসার পরে বেলাল যেন ওযু বানাইলেন। ওযু বানানোর পরে মিম্বারের উপরে উঠে গেলেন। মিম্বারের উপরে উঠে যাওয়ার পরে আজান শুরু করেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজান শুরু করে দিয়েছে। যেমনই পড়েছে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে জমিনের মধ্যে বেলাল পড়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। হোসাইন লোটায় পানি করে লইয়া মিম্বারের উপরে গেছে। যাওয়ার পরে বেলালের মুখে ছিটায় দিয়েছে। বেলাল চোখ দুটো খুলেছে, অঝোর নয়নে কান্দিয়া চোখ দিয়ে পানি ফেলে বলতেছে, হোসাইন, আমার দ্বারা আজান দেওয়া মনে হয় সম্ভব হবে না। ও হোসাইন, আজান দিতে গেলে আমার হয়তো প্রাণ চলে যাবে। হোসাইন বলল, বেলাল রে, আজকে আজান দিতে যাইয়া তোমার যদি প্রাণ চলে যায়, তবুও তোমাকে আজান দিতে হবে। হোসাইন বলে, বেলাল রে, আবার দ্বিতীয়বার ওঠো, আজান শুরু করো। বেলাল আবার দ্বিতীয়বার উঠিল, আবার আজান দেওয়া শুরু করলো। আবার যেমন মোহাম্মদ রাসূলুল্লাহর নামটা এসেছে, অমনি যেন অজ্ঞান হয়ে জমিনের মধ্যে পড়ে গেছে। আবার হোসাইন মাথার মধ্যে পানি দিয়া বেলালকে বলতেছে, বেলাল রে, ওইভাবে অজ্ঞান হয়ে পড়ে যাচ্ছ কেন? বেলাল বলে, হোসাইন, আমার যখন আজান হইতো আমার নবীজি শ্রবণ করতে, আমার নবীকে আঙ্গুল দিয়ে দেখাইতাম। আজকে নবীকে যখন আঙ্গুল দিয়ে দেখাইতে যাই, আমার নবীকে দেখতে পাওয়া যায় না। আমি বেলাল নবীকে দেখতে পাই না বলে অজ্ঞান হয়ে জমিনের মধ্যে পড়ে যায়। আহারে, কত প্রেম ভালোবাসা মহব্বত ছিল নবীর সঙ্গে। এই জন্য তো বেলাল আমার নবীজির উটের লাগাম খানা ধরে আমার নবীর আগে জান্নাতে যাবে।